হাবুর স্কলারশিপ নাটকের দুইশো উনপঞ্চাশতম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো হাবুর স্কলারশিপ নাটকের দুইশো উনপঞ্চাশতম পর্ব কবে, কখন, কোন সময় আপলোড করা হবে এবং কি করলে আপনারা সবার আগে হাবু স্কলারশিপ নাটকটির দুইশো উনপঞ্চাশতম পর্বটি দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান সময়ের জনপ্রিয় একটি ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ, এই নাটকটির দুইশত উনপঞ্চাশতম পর্বটি খুব মজার এবং খুব ইন্টারেস্টিং একটি পর্ব হতে চলেছে। এই পর্বটি আগামী বুধবার সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিতে আপলোড করা হবে। তো বন্ধুরা, হাবুর স্কলারশিপ নাটকটির একশো দুইশো উনপঞ্চাশতম পর্বটি সব মিলে একটি মজার এবং খুব ইন্টারেস্টিং একটি পর্ব হতে চলেছে। এই পর্বটি যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আপনাকে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। তাহলে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল যখন হাবু স্কলারশিপ নাটকের দুইশো উনপঞ্চাশতম পর্বটি আপলোড করবে, আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসবে। সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনার সবার আগে হাবু স্কলারশিপ নাটকটির দুইশো উনপঞ্চাশতম পর্বটি দেখতে পাবেন। তো বন্ধুরা, সকলকে হাবু স্কলারশিপ নাটকটির দুইশো উনপঞ্চাশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।